ঐতিহাসিক স্বর উদ্যানে হাজারো মানুষ সমবেত হয়েছে শুধুমাত্র জাতীয় ঐক্যের জন্য যে গণ ভুটান এই গণ ভুটানের মাদ্রাসাত ছাত্রদের যে অবদান সেটা আমরা দেখেছি কিভাবে ওই জাতীয় মানিতে শরীর আকরাই সংগ্রাম শুরু করেছিল বিশ্ববিদ্যালয়ের আন্দোলন যখন বন্ধ হয়ে যায় তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রা বাড়িতে আন্দোলন করে তুলেছিল ওই যাত্রা বাড়িতে যদি আন্দোলন না হতো তাহলে হাসিনার পতন হতো না আমরা দুই হাজার আঠারো সালের সংস্কার আন্দোলন করেছি খেলাপথ মজলিশের ছাত্র সংগঠন ছাত্র মজলিশের নেতৃবৃন্দরা সেই সময় কাফনে থেকে সাল পর্যন্ত আমরা দেখেছি আপনারা কিভাবে লড়াই করেছেন কিন্তু এই সংগ্রামী আলে মোলামা তাদেরকে নিয়ে একটি মানুষের সব থেকে বেশি এনার্জি ছিল সে হলো

হিসেবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে আমরা এই সরকারের কাছে দাবি রাখতে চাই এবং এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে কেউ এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট ভাবে বক্তব্য রাখছে না স্পষ্ট ভাবে বলতে চাই গণহত্যার পরে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আজকে আমরা লক্ষ্য করছি জাতীয়

সকলকে জাতি ঐক্য গঠন করার আহ্বান জানিয়ে এবং আগামীতে একটি নির্বাচন হবে সেই নির্বাচনের রোড ম্যাপে সরকারকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করতে হবে তাহলে কিন্তু ঐক্য আবার ফিরে আসবে সকলে ভালো থাকবেন সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা আবারও আসসালামু আলাইকুম